অমর 21শে ফেব্রুয়ারির সংক্ষিপ্ত ইতিহাস। বাংলাদেশে বসবাসকারী জনগোষ্ঠীর জাতীয় জীবনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গুরুত্ব অপরিসীম। 21 মানেই হলো পরাশক্তির কাছে মাথা নত না করা। 21 একটি বিদ্রোহ, বিপ্লব ও সংগ্রামের নাম। 21 হলো মায়ের ভাষায় কথা বলার জন্য রাজপথ কাঁপানো মিছিল, স্লোগান, আন্দোলনে মুখরিত একটি মুহূর্ত। এই দিনে বাংলা মায়ের দামাল ছেলেরা তাদের বুকের তাজা রক্ত পিচ ঢালা রাজপথে সিক্ত করে মায়ের ভাষার কথা বলার অধিকারকে আদায় করেছে পশ্চিমা শাসক গোষ্ঠীর কবল থেকে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি এদেশের জাতীয় জীবনে একটি স্মরণীয় ও তাৎপর্যবহ দিন। আর 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে বাংলার স্বাধীনতা আন্দোলনের সূচনা ঘটে এবং শোষণ ও পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয় এদেশের ও জাতি। বাংলা নামক দেশটির বিভিন্ন কারণে বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করেছে। তার মধ্যে প্রথম এবং অন্যতম কারণ হলো ভাষার জন্য সংগ্রাম, আত্মত্যাগ, বিপ্লব পৃথিবীর অন্য কোনো দেশে সংগঠিত হয়নি। ইতিহাসে বিশ্লেষণ করলে দেখা যায়, প্রত্যেক জাতি জন্মগতভাবে প্রাপ্ত ভাষায় স্বাধীনভাবে কথা বলে এবং মনের ভাব প্রকাশ করে। ভৌগোলিক স্বাধীনতা না থাকলেও ভাষার স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। কিন্তু বিশ্ববাসী বিস্ময়বিভূত চিত্তে অবলোকন করেছে, জন্মগত অধিকার মায়ের ভাষায় কথা বলার জন্য বাংলার ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী, শ্রমিক, পেশাজীবী, কৃষক, মজুর থেকে শুরু করে সর্বস্তরের লেলিয়ে দেয়া পুলিশের গুলিতে জীবন দিয়েছে সালাম, বরকত, রফিক, জব্বার সহ অসংখ্য তাজা প্রাণ। রক্তের বন্যায় সিক্ত হয়েছে বাংলা মায়ের বুক। আমরা জানি, 1947 সালে ভারতবর্ষ ব্রিটিশ শাসন মুক্ত হয় এবং সাম্প্রদায়িকতার ভিত্তিতে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান নামে দুটি নতুন রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। উভয় পাকিস্তানের শাসন ব্যবস্থা ছিল পশ্চিম পাকিস্তানের হাতে। তারা পূর্ব পাকিস্তানের প্রতি শুরু থেকেই বৈষম্য নীতি ও শোষকের ভূমিকায় অবতীর্ণ হয়। প্রথমেই তারা চক্রান্ত করে বাঙালির প্রাণপ্রিয় ভাষা বাংলাকে নিয়ে। অবিভক্ত পাকিস্তানের শতকরা 58 ভাগ অধিবাসীর মুখের ভাষা ছিল বাংলা। সুতরাং রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকেই প্রধানভাবে এটাই ছিল স্বাভাবিক। পাকিস্তানের প্রাদেশিক পরিষদের অধিবেশনে ধীরেন্দ্রনাথ দত্ত প্রথমে দাবি উত্থাপন করেন, কিন্তু শাসকচক্র বাঙালির প্রাণের দাবির প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়ে বৈষম্যমূলক আচরণ শুরু করে। 1948 সালের 21শে মার্চ পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক জনসভায় উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা দেন এবং 24শে মার্চ কার্জন হলের অনুষ্ঠানেও তিনি এই ঘোষণা পুনর্ব্যক্ত করেন। 1952 সালের 30শে জানুয়ারি ঢাকার এক জনসভায় পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করলে বিক্ষোভে ফেটে পড়ে সমগ্র বাংলা ভাষাভাষী জনগোষ্ঠী। গঠিত হয় তমদ্দুন মজলিস ও ভাষা সংগ্রামের পরিষদ।
সর্বস্তরের বাঙালির অংশগ্রহণের মিছিল, মিটিং, স্লোগান মুখরিত হয় বাংলার আকাশ বাতাস এবং তা চূড়ান্ত রূপ লাভ করে 1952 সালের 21শে ফেব্রুয়ারি। অনেকে রক্ত, অনেক প্রাণের বিনিময়ে অর্জিত হয় রাষ্ট্রভাষা বাংলা। শেষ পর্যন্ত শাসক গোষ্ঠী বাংলাকে পূর্ব বাংলার রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দানে বাধ্য হয়। ইতিহাস এখানেই শেষ হয়নি। 21কে কেন্দ্র করেই শুরু হয় বাঙালির স্বাধীনতা অর্জনের প্রচেষ্টা। 54 সালের প্রাদেশিক নির্বাচন, 62 সালের ছাত্র অভ্যুত্থান, 66 সালের 6 দফা ভিত্তিক আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান ও 70-এর সাধারণ নির্বাচনে বাঙালির অভাবনীয় সফলতা 21কে কেন্দ্র করেই অর্জিত হয়েছে। মূলত 21কে কেন্দ্র করেই বাংলার সংগঠিত হয়েছে এবং আন্দোলন ও সংগ্রামের মাধ্যমে ন্যায্য অধিকার আদায়ের কৌশল রপ্ত করেছে, যার ফলে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অভ্যুদয় ঘটে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের। তাই জাতীয় জীবনের সর্বক্ষেত্রে 21-এর তাৎপর্য অপরিসীম। বাংলাদেশে আর্থসামাজিক, সাহিত্য, সভ্যতা ও সংস্কৃতির ক্ষেত্রে গভীর তাৎপর্যপূর্ণ চেতনাবাহী একটি স্মরণীয় দিন 21শে ফেব্রুয়ারি। এই দিন বাঙালির সমাজের রাজনৈতিক ও সামাজিক অধিকার প্রতিষ্ঠার দিন। আজ বিশ্ববাসী এই অসীম ত্যাগ ও মাতৃভাষার প্রতি গভীর মমত্ববোধে স্বীকৃতি দিয়েছে। 21শে ফেব্রুয়ারির সাথে অবিচ্ছেদ্য হয়ে আছে লাখো শহীদের নাম, যাদের স্মৃতি চির ভাস্বর ও অনন্তকালের পথ পরিক্রমায় মৃত্যুহীন। পরিশেষে বলতে চাই, 21 হোক জগতের সকল অনৈক্য, সংঘাত ও অশান্তির বিরুদ্ধে বলিষ্ঠ হাতিয়ার, হোক সমুদ্র পথের ঝঞ্ঝা বিক্ষুব্ধ অন্ধকার রাতের আশার প্রদীপ, সঠিক পথের দিক নির্দেশক পাঞ্জেরি। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে অমর 21শে ফেব্রুয়ারির সংক্ষিপ্ত হিস্টোরি আপনাদের মাঝে তুলে ধরলাম।